আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Stylish ঘড়ি প্লাস ব্রেসলেট জোড়া মাত্র চারশো পঞ্চাশ টাকা, অবাক করা দামে। গিফট হোক বা নিজের ব্যবহারে পারফেক্ট চয়েস, আজই অর্ডার করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একই দামে দুই স্টাইল ঘড়ি প্লাস ব্রেসলেট সেট মাত্র চারশো পঞ্চাশ টাকা, সীমিত স্টক, আগে আসলে আগে পাবেন। কম দামে ট্রেন্ডিং লুক চাই? তাহলে এই ঘড়ি ও ব্রেসলেট জোড়া আপনার জন্যই। মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকায়। গিফট দেওয়ার চিন্তা? এই সুন্দর ঘড়ি প্লাস ব্রেসলেট সেট নিন মাত্র এত টাকায়। পছন্দ না হলে কথা নেই। ওয়াচ প্লাস ব্রেসলেট দাম চারশো পঞ্চাশ। হোম ডেলিভারি ব্যবস্থা, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। সো যারা যারা নিবেন, যে কালারটাই নিবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।